সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক আটঘড়িয়া জমিদার বাড়ি, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। বগুড়া শেরপুরের শিরবরতলা বাজার থেকে উঠলাম একটি চার্জারে, চলে আসলাম মির্জাপুর বাজার এলাকা, অর্থাৎ এটা বগুড়া শেরপুরের মির্জাপুর বাজার। এখান থেকে উঠব একটি বাসে। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর কর্মব্যস্ত এলাকা এই মির্জাপুর বাজারটি। এখানে একটি ফুট ওভার ব্রিজ হয়েছে, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, এখান থেকে একটি বাসে উঠে বসলাম। এখন যাচ্ছি ভূঁইয়াগাতি এলাকায়। প্রিয় বন্ধুরা, ভূঁইয়াগাতি এলাকায় নেমে ওখান থেকে যাব আটঘরিয়া। সুপ্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা চান্দাইকোনা বাজার এলাকা, খুবই সুন্দর এবং কর্মব্যস্ত এলাকা। এখানে বাস স্টপেজ দিল। প্রিয় বন্ধুরা, এখন বাসটি আমাদের নিয়ে আসলো ভূঁইয়াগাতি এলাকায়, অর্থাৎ এটা রায়গঞ্জ ভূঁইয়াগাতি, সিরাজগঞ্জ জেলা। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি। এখান থেকে এখন যাব একটি অটো চার্জারে, সেই আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক আটঘরিয়া জমিদার বাড়ি। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে একটি অটো চার্জারে উঠলাম ঐতিহাসিক আটঘরিয়া জমিদার বাড়ি দেখার জন্য। খুবই সুন্দর এই ভূঁইয়াগাতি এলাকা। এখন ধীরে ধীরে যাচ্ছি আটঘরিয়া জমিদার বাড়ির দিকে। এই রাস্তাটি ভূঁইয়াগাতি থেকে চলে গিয়েছে রায়গঞ্জ বাজার এলাকায়। দেখুন ফুলজোর নদী, আর এই নদীর উপর রয়েছে সুন্দর একটি ব্রিজ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এই নদীটির, খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। আবহমান বাংলার চিরাচরিত সেই প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমরা এই সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম রায়গঞ্জ থানার সামনে। এটা রায়গঞ্জ থানা। এখান থেকে ধীরে ধীরে যাচ্ছি সেই আটঘরিয়া জমিদার বাড়ির দিকে।
এটা রায়গঞ্জ বাজার, অত্যন্ত কর্মব্যস্ত এলাকা। এখান থেকেই একটি রাস্তা চলে গিয়েছে হাসপাতালের সামনে দিয়ে আটঘরিয়া বাজার এলাকায়। আর আটঘরিয়া বাজারেই ওই ঐতিহাসিক জমিদার বাড়িটি অবস্থিত। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক নিদর্শনের দেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম সেই আটঘরিয়া বাজার এলাকায়। এই বাজারেই এই ঐতিহাসিক জমিদার বাড়িটির অবস্থান। এটা হলো সেই ঐতিহাসিক আটঘরিয়া জমিদার বাড়ি। আটঘরিয়া জমিদার বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। ধরন, বাসস্থান, অবস্থান রায়গঞ্জ উপজেলা, শহর রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা, দেশ বাংলাদেশ। উন্মুক্ত হয়েছে সতেরোশো খ্রিস্টাব্দে। স্বত্বাধিকারী উৎসব নারায়ণ চক্রবর্তী। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই জায়গার নাম কি?
আটঘরিয়া জমিদার বাড়ি এটা।
এটা কোন উপজেলার মধ্যে?
এটা রায়গঞ্জ ধানগড়া,
আর জেলা?
জেলা সিরাজগঞ্জ।
চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর এই জমিদার বাড়িটি। ইট, চুন, সুকরি এবং রডের ব্যবহার রয়েছে। এই জমিদার বাড়ির ইতিহাস। জমিদার বাড়িটি জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তী সতেরোশো শতাব্দীর দিকে প্রতিষ্ঠা করেছেন। এরপর একাধারে তার বংশধররা উক্ত জমিদারির জমিদারি পরিচালনা করেছেন। তাদের জমিদারি ছিল আটঘরিয়া সহ রায়গঞ্জ, তাড়াশ, সলঙ্গা এবং শেরপুরে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হয়ে জমিদার বংশধররা ভারতে চলে যান। এরপর এই জমিদার বাড়িটি পাকিস্তান সরকারের রেভিনিউ অফিস হিসেবে ব্যবহৃত হতে থাকে। অবশ্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পর জমিদার বংশধর হিমেন্দ্র নারায়ণ চক্রবর্তী এখানে আসেন, পরে আবার ভারতে চলে যান।
সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান সম্পর্কে Travel super YouTube চ্যানেলটি তুলে ধরছে আপনাদের নিকটে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।